হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা ট্রিপে বেরোলাম আপনাদের সাথে নিয়েই। আমার সবসময় প্রকৃতির সাথে চলতে ভালো লাগে, কারণ প্রকৃতি আর যাই হোক কখনো বেইমানি করে না। তো ভাবলাম যে আমি একা কেন ঘুরবো, আপনাদের সঙ্গে নিয়ে ঘুরি। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যেই এই ভিডিওটা করা, এবং আপনারা যেন একই সাথে এই প্রকৃতি দেখার ফিলটা পান, সেই জন্য আসলে এই ভিডিওর কষ্টটুকু। আপনাদের যদি একটু ভালো লাগে তাহলেই আমার কষ্টটা সার্থক, অন্যথায় পুরো কর্মটাই বিফল। তো আপাতত আমরা আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি বাজারের দিকে। তো বাজার পর্যন্ত যাব, এরপরে গন্তব্য ঠিক করবো যে আসলে কোন দিকে যাওয়া যায়। তো সে পর্যন্ত সঙ্গেই থাকুন। পরবর্তীতে আবার আপনাদের জানাবো যে কোথায় যাচ্ছি আমরা। আপনারা সঙ্গে থাকবেন আমাদের। আজ আমাদের এখানে হাটবার, তো সঙ্গে থাকুন, দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।